হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, দর্শক, এটি একটি কাইয়ে কাঁঠাল গাছের পাতা। তো দর্শক, এই কাইয়ে কাঁঠাল গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই কাইয়ে কাঁঠাল গাছের পাতাগুলো কিন্তু সংগ্রহ করে কিন্তু তারা কিন্তু এই পাতাগুলো কিন্তু রস করে সেবন করছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছে। তো দর্শক, আমরাও কিন্তু এই কাইয়ে কাঁঠাল গাছের পাতাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পেয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কাইয়ে কাঁঠাল গাছের পাতাগুলো সংগ্রহ করে এই পাতাগুলো কিন্তু আপনারা নিয়মিত রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের পাতাটি, তো দর্শক, এটি একটি কাইয়ে কাঁঠাল গাছের পাতা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই কাইয়ে কাঁঠাল গাছের পাতাগুলো কিন্তু খুব সহজে কিন্তু সংগ্রহ করে এগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে এই পাতাগুলো কিন্তু আপনারা নিয়মিত খেতে পারেন। এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, আপনারা কিন্তু এই কাইয়ে কাঁঠাল গাছের পাতাগুলো কিন্তু খুব সহজে কিন্তু আপনারা রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, এই পাতাগুলো আপনারা সংগ্রহ করে এগুলো কিন্তু আপনারা নিয়মিত কিন্তু খেতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে গাছের পাতাটি। তো দর্শক, এটি একটি কাইয়ে কাঁঠাল গাছের পাতা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই কাইয়ে কাঁঠাল গাছের পাতাগুলো কিন্তু সংগ্রহ করে এই পাতাগুলো কিন্তু আপনারা নিয়মিত কিন্তু রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে উপকারিতা হবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।